আমি লজ্জায় কোনো উত্তর দেই না এবং ওনার ফোন ওনাকে দিয়ে দেই। এরপর ওনার জন্য কফি করে আনি আর ওনাকে বলি, আমার জীবনে দুইটা বিবাহ হয়েছে, আমার অতীতের সমস্ত কথা বলি আর বলি বিবাহ করা সম্ভব না। উনি উত্তর দেয়, তোমাকে পাশে রাখতে চাই, অতীতকে অতীতের রাস্তায় ফেলে আসো, বর্তমানে না। আমি তোমার সম্মতির অপেক্ষায় থাকবো। এভাবে কেটে যায় আরো 9 মাস। উনি পথে আমাকে দেখলে সালাম দিতেন, কেমন আছি জিজ্ঞেস করতেন। ভীষণ লাজুক স্বভাবের ছিল উনি। মোটামুটি কয়েকজন প্রবাসী বাঙালি থেকে ওনার খবর নিয়েছি, ছেলেটা ভীষণ ভালো, বাজে কোনো নেশা নাই। আমি হ্যারিসকে বলি, বিবাহ করব, তুমি কি আসবে? তখন হ্যারিস বলে, আগামী 3 মাসেও আসতে পারবো না, সে ব্যবসার কাজে অন্য এক দেশে আছে। আমি রেস্টুরেন্টের কাজটা ছেড়ে দেই। এক সকালবেলা সুন্দর করে সেজে হিজাব পরে এবং আকাশি রঙের একটা শাড়ি পরে ওনার ব্যাচেলার কোয়ার্টারের সামনে যাই। উনি তখন ঘুমেছিলেন। ওনার পাশের এক রুমমেটকে বলি ওনাকে ডেকে দিতে, বলবেন একটা মেয়ে ডাকছে। উনি ট্রাউজার এবং একটি টি শার্ট গায়ে নিয়ে আসে, আমাকে দেখে অবাক হয়ে যায়, কারণ উনি কল্পনাও করেনি যে আমি আসব। আমি বলি, ফ্রি আছেন? আজকে বিয়ে করতে চাইছি, যদি রাজি থাকেন। উনি খুশিতে কি বলবে ভেবে পাচ্ছে না, শুধু বলছে এভাবে কিভাবে পসিবল, কোনো প্রিপারেশন ছাড়া। আমি বললাম তাহলে চলি। উনি বললেন না দাঁড়ান 5 মিনিট। সে আবার গিয়ে রেডি হয়ে আসে এবং তার ট্যাক্সিতে করে অন্য একটি শহরে যাচ্ছি। ওখানে মসজিদ আছে এবং মৌলবী আছে। আজকে ইসলামিক মতে বিয়ে করব এবং কয়েকদিন পর কোর্ট ম্যারেজ করব। উনি গাড়িতে বসে ওনার মা এবং পরিবারের কয়েকজনকে বললেন। আমি আমার মাকে আগেই বলে রেখেছি। উনি কি করবে না করবে দিশে পাচ্ছিলেন না। দুইটা বন্ধুকে ফোন করেন এবং বলে, তোরা তোদের বাসার সামনে থাক, আমি তোদের তুলে নিচ্ছি, আমি আজকে বিয়ে করব, তোদের সাথে নিয়ে যাব। আমি ওনার কাণ্ড দেখে মুচকি মুচকি হাসছি। এরপর অন্য শহরে আমরা আসলাম। ওনার পরিবারকে ভিডিও কলে রেখেছে, আমার মা বোনদের আমি ভিডিও কলে রেখেছি। ওনার দুইটা বন্ধু ছিলেন সাথে। মৌলবী আমাদের বিয়ে পড়ালেন। উনি আমাকে বললেন, হুটহাট করে এমন করলেন, বাসা ভাড়া নেওয়া কেমনি কি করব, আজকের মধ্যে আপনাকে কিছু উপহারও দিতে পারলাম না। আমি বলি, দেওয়ার অনেক সময় পাবেন। এরপর ওনার দুই বন্ধু সহ নাস্তা করে ওদের বাসায় নামিয়ে দেয় আর আমাকে নিয়ে মার্কেটে যায়। মার্কেট থেকে একটা নাকফুল, গলার চেন আর হাতের চুড়ি কিনে পরিয়ে দেয় আর বলেন, শাড়ি জামা কাপড় পরে কিনে দিব, বাসা ঠিক করে নেই। আমি বলি, আস্তে ধীরে, অসুবিধা নাই, আজকে বাসায় নামিয়ে দিন আমাকে, কোর্ট ম্যারেজটা আগে করে নিই, তারপর আপনি আমাকে কোর্ট ম্যারেজ করে বাসাটা ঠিক করে নিন। আমাকে আমার বাসায় নামিয়ে দেয় আর উনি চলে যাওয়ার সময় বারবার আমাকে দেখছিল। ভীষণ লজ্জা পাচ্ছিলাম আর মনে মনে ভাবছি, ভালোবাসা বুঝি এভাবেই হয়। বাসায় আসার পর দেখি মেয়েটা এসেছে। কফি বানিয়ে নিলাম 2 কাপ। কফি খেতে খেতে মেয়েটাকে বললাম, আমি আজ বিয়ে করেছি আমাদের ধর্মের রীতিতে, কয়েকদিন পর কোর্ট ম্যারেজ করব, তুমি কি সাথে যাবে? সাথে সাথে আমাকে জড়িয়ে ধরে অভিনন্দন জানায়। আমি বলি, তুমি অনেক করেছো আমার জন্য, আমি এখন চলে যাব, আমার স্বামী বাসা ভাড়া নিবে। সে আমাকে জড়িয়ে ধরে কান্না করে দেয় আর বলে, না তুমি যেও না, আমাকে ছেড়ে আমার ভালো লাগবে না, তোমার স্বামীকে বলো এখানে আসতে, এখানে থাকতে। আমি বলি, না তা কি করে হয়, এতদিন আমাকে দয়া করে রেখেছো, আর না। সে বলে, তোমাকে ছাড়বো না, সে নাছোড় বান্দা। আমি বললাম, তাহলে ভাড়া দিব। সে বলে, দেখা যাবে।
বিকেলের দিকে সে আমাকে দেখতে আসে, আমার জন্য ফলমূল আনে আর বলে, আপনাকে অনেক সুন্দর লাগছে। আমি বলি, বাসা ভাড়া নিতে হবে না, এখানেই থাকবো, মেয়েটাকে ভাড়া দিলে হবে। সে বলে, আপনার ইচ্ছা, আপনার যেখানে শান্তি লাগে সেখানেই থাকুন, আর আপনি চাকরি করবেন না, আমি যা কামাবো তাতে আপনার আর আমার হয়ে যাবে। আমি বললাম, আচ্ছা। কয়েকদিন পর কোর্টে গিয়ে কোর্ট ম্যারেজ হয় এবং আমরা সংসার শুরু করি। বছর ঘুরতে আমার কোলালো করে আমার একটি কন্যা সন্তান হয়। আমার উনি আমাকে চোখে হারাতেন, ওনার পুরো দুনিয়া ছিলাম আমরা। সময় সময়ের নিয়মে চলে যায়। ওনার সাথে বহু বছর একসাথে পার করলাম। আমার মাথার চুল কালো রং থেকে সাদা হলো। দেখতে দেখতে আমার পাঁচটা কন্যা সন্তান দুনিয়ায় আসলো। আফসোস, আমার বড় সন্তানটাকে আমি আর পেলাম না। হ্যারিসও খোঁজ জানে না, ওই কাজিনটাও অনেক খোঁজ করছে কিন্তু খোঁজ পেল না। আমার পাঁচটা কন্যা সন্তানের দিকে তাকিয়ে ওর শোকটা কিছুটা ভোলার চেষ্টা করি। আমার উনি বিয়ের প্রথম দিন থেকে যেমন ছিল, আজ এত বসন্ত পার করার পরেও তেমনই আছে। কখনো আমাকে কথার আঘাতে কাবু করেনি। হ্যারিস আমার যেমন ক্ষতি করেছে, ঠিক তেমনি ভালোও করেছে। এজন্য আজীবন কৃতজ্ঞ হ্যারিসের প্রতি। বিদেশে আমাদের নিজেদের বাড়ি হয়েছে এবং একটি দোকানও হয়েছে। আমি আমার সন্তান এবং আমার ওনাকে নিয়ে সুখে আছি। পরিশেষে এটাই বলতে চাইছি, আমার জীবনে এতটাও দুঃখ যদি না আসতো তাহলে আজকের মতো সুখ আমি পেতাম না, আমার উনিকে পেতাম না। আমি জোরে চিৎকার করে বলতে চাই, আমার একজন উনি আছেন।